আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাক জাহান্নামে প্রবেশ করাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন। হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করেন, এটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস মনে হয়েছে, যে হাদিসটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হচ্ছে কি, প্রতিটা মানুষ তার কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। ইমাম বুখারী সর্বপ্রথম তার গ্রন্থে যে হাদিস উল্লেখ করে করেন, ইন্নামাল আমালু বিনিয়াত, প্রতিটা মানুষের তার কাজ তার নিয়তের উপরেই হয়ে থাকে। যে যে নিয়তে করবে আল্লাহ তাক ঠিক সেভাবেই প্রতিদান দিবেন। এ হাদিসের অনুসারেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ সর্বপ্রথম জাহান্নামে প্রবেশ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হাদিসটা শোনাচ্ছেন, ইন্না আউলান নাস ইকদা ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন ইন্না ইয়াউমাল কিয়ামাতি আলাইহি রাজুলুন আশতাশিতু। আল্লাহ পাক যখন কিয়ামত দিন মানুষের জাহান্নামে প্রবেশ করাবেন, তখন সর্বপ্রথম একজন শহীদকে আল্লাহ পাক ডাকবেন। শহীদকে ডাকার পর বলবেন, ফাআতি বিহি, আল্লাহ পাক উপস্থিত করবেন। ফা আররাফাউন ইমাতান, ওই ব্যক্তিকে যত নিয়ামত আল্লাহ পাক দিয়েছিলেন, ফা আরফাহা, ওই ব্যক্তি তার জীবনের সকল নিয়ামত দেখতে পাবে। তখন আল্লাহ পাক বলবেন, ক্বালা ফামা আলিমতা ফিহা, আমি তোমাকে এত নিয়ামত দান করেছিলাম, এই নিয়ামতের বিনিময়ে তুমি কি এমন আমল করেছিলে? তখন শহীদ বলবে, ক্বালা কাতালতা ফিকা হাত্তা আস্তাশহিদতু, আল্লাহ আমি তোমাকে রাজি খুশি করার জন্য আমি তোমার রাস্তায় লড়াই করেছি, এমনকি আমি শহীদও হয়েছি, জীবন দিয়েছি। আল্লাহ পাক বলবেন, ক্বালা কাযাবতা, তুমি তো মিথ্যা কথা বলতেছ। ওয়ালা কিন্নাকা কাতালতা লিয়াকালু জারিউন, তুমি এজন্যই আল্লাহ রাস্তায় জিহাদ করতে, এজন্যই তুমি জিহাদে যেতে, যাতে দুনিয়ার মানুষ তোমাকে সাহসী বলে, বড় বীর বলে, সাহসের সাথে যুদ্ধ করতে পারি, এই জন্যই তুমি আমার রাস্তায় লড়াই করতে। ফাকাদ কিলা, তুমি যে দুনিয়ার সাহসী চাইছো, দুনিয়ার সবাই তোমাকে বীর বলছে, সাহসী বলে দিয়েছে। সুম্মা উমিরা বিহি ফাসিবা আলা ওয়াজহি হাত্তা উলাকিয়া ফিন্নার, এরপর আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা ফেরেশতাকে বলবেন, এই ব্যক্তিকে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামে প্রবেশ করাও। তাহলে দেখেন, সর্বপ্রথম একজন শহীদ জাহান্নামে প্রবেশ করেছে, শুধুমাত্র কিসের কারণে? তার মনের নিয়ত মানুষ দেখানো, আল্লাহ দেখানোর জন্য না। দ্বিতীয় ব্যক্তিকে ডাকবেন, অরজুলান তা আল্লাম ইলমা আল্লাহ ওয়া করাল কুরআনা, একজন আলেমকে ডাকা হবে, যে আলেম কোরআন অধ্যয়ন করেছে, কোরআন শিখেছে, মানুষকে কোরআন শিখাইছে, এমন একজন আলেমকে আল্লাহ পাক ডাকবেন। ফাতে বিহি, উপস্থিত করা হবে। ফা আররাফাহু নিমাতান, ওই ব্যক্তিকে যত নিয়ামত আল্লাহ পাক দিয়েছিলেন, ফা আরফাহা, ওই ব্যক্তি তার জীবনে সকল নিয়ামত দেখতে পাবে। ক্বালা ফামা আলিমতা ফিহা, এরপর আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে এত নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের বিনিময়ে তুমি কি এমন আমল করেছিলে? তখন আলেম বলবে, ক্বালা তাআল্লামতুল ইলমা আল্লামাহু ওয়া ফিকাল কুরআনা ওয়া ক্বারাতু ফিকাল কুরআনা, হে আল্লাহ, আমি তোমাকে রাজি করা, খুশি করার জন্য আমি এলেম অধ্যয়ন করেছি, মানুষকে এলেম শিখাইছি, শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য। আল্লাহ পাক বলবেন, ক্বালা কাযাবতা, তুমি তো মিথ্যা কথা বলছো। কেননা আল্লাহ পাক সবার মনের মনের খবর আল্লাহ পাক জানেন, আল্লাহ আলাম, আল্লাহ সব কিছুই জানেন। তখন আল্লাহ পাক বলবেন, ক্বালা কাযাবতা, তুমি তো মিথ্যা কথা বলতেছো। ওয়ালাকিন্নাকা তাআল্লামতা লিয়ুকাল আলিমুন অকরাতাল অকরাতাল কুরআনা লিয়ুকালু ওয়া হুয়া কারিউন, তুমি এই কারণে এলেম অর্জন করেছিলে, মানুষকে এলেম শিখাইছিলে, এলেম অর্জন করেছিলে এই কারণে যাতে দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম বলে, মানুষকে কোরআন শেখাতে এই কারণেই যাতে মানুষ তোমাকে বড় কারি বলে। ফাকাদ কিলা, দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেমও বলছে, বড় কারিও বলেছে। সুম্মা উমিরা বিহি ফাসিবা আল ওয়াজিহি হাত্তা উলকিয়া ফিন্নার, এরপর আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, এই ব্যক্তিকে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামে প্রবেশ করাও। এরপরে তৃতীয় ব্যক্তিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অরজুলান ওয়াসা আল্লাহু আলাইহি আতামিন আসনাফিল মালি, এরপর আল্লাহ পাক একজন দানশীল ব্যক্তিকে ডাকবেন, যে ব্যক্তি দান সদকা করত এমন এক ব্যক্তিকে ডাকবেন। ফাতে বিহি, উপস্থিত করবেন। ফা আরফাহা ফা আরফা নিমাতুন, ওই ব্যক্তিকে যত নিয়ামত দেওয়া হয়েছিল সকল নিয়ামত তার সামনে উপস্থিত করবেন। ফা আরফাহা, ওই ব্যক্তি তার জীবনে সকল নিয়ামত দেখতে পাবে, আল্লাহ আমাকে এত নিয়ামত দান করেছিল সব দেখতে পাবে। ক্বালা ফামা আলিমতা ফিহা, এরপর আল্লাহ পাক বলবেন, এই যে আমি তোমাকে এত নিয়ামত দিয়েছিলাম, এর বিনিময়ে তুমি কি আমল করেছিলে? তখন দানশীল বলবে, ক্বালা মা তারাকতু ফি সাবিলিল্লাহি তুহিব্বু আইয়ানফাকা ফিহা ইল্লা মা আনফাকতু ফিহা লাকা, হে আল্লাহ, তোমাকে খুশি করার জন্য আমার ধন সম্পদ দিন রাত সমানে তোমার রাস্তায় ব্যয় করতাম, দান করতাম, সদকা করতাম তোমাকে খুশি করার জন্য। আল্লাহ পাক বলবেন, ক্বালা কাযাবতা, তুমি তো মিথ্যা কথা বলতেছ।
ওয়ালাকিন্নাকা ফাআলতা লিয়ুকালু জাওয়াদুন, তুমি এই কারণেই দান করতে যাতে মানুষ তোমাকে দানশীল বলে, দানবীর বলে, দানশীল বলে। ফাকাদ কিলা, দুনিয়ার সকল মানুষ তোমাকে দানশীল, দানবীর সবই বলে দিয়েছে। সুম্মা উমিরা বিহি ফাসিবা আলা ওয়াজিহি হাত্তা উলাকিয়া ফিন্নার, এরপর ফেরেশতাকে ডেকে বলবেন, এই ব্যক্তিকে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামে প্রবেশ করাও। তাহলে দেখেন, কিয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামে কে যাচ্ছে? শহীদ, আলেম, দানশীল। শুধুমাত্র কিসের কারণে? তাদের মনের নিয়তের কারণে। আমাদের মনের নিয়ত যেরকম হবে আল্লাহ পাক আমাদের ঠিক সেভাবেই দিবেন। আমরা যদি মানুষ দেখানোর জন্য করি তাহলে দুনিয়াতে আল্লাহ পাক দিয়ে দেবেন, কিন্তু পরকালে আমাদের শাস্তি জাহান্নাম। আর সব কিছু যদি আল্লাহকে খুশি করার জন্য করি, আল্লাহ আমাকে আমাদের উত্তম প্রতিদান দান করবেন। এর জন্য আসুন আমরা সব কিছুই আল্লাহকে খুশি করার জন্য করি, আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।